গরলর বর করে আমার গরলর বর করে। 3 লাখ টাকা R15, চাপানা চাপানা জিনুইন, পানির দামে মাত্র 20 টাকা বোতল, পানির দামে বাইক মাত্র 3,50,000, 3,45,000, যা 3,40,000। 56 সিরিয়াল, মিরপুর বিআরটিআর নাম্বার, 3,80,000 টাকায়। আসসালামু আলাইকুম দেশে প্রবাসী আমার কলিজার ভাই ব্রাদার, আমার অন্তরের ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। সবার আগে একটা কথা কয়ে দেই, শেয়ার চাই, শেয়ার চাই, শেয়ার চাই, পেজটা ফলো চাই, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব চাই। শোনেন, আজকে থাকবে এই ধরনের বাইক মাত্র 3 লাখ টাকায়। এই ধরনের বাইক মাত্র 3 লাখ টাকায়। ভাই ভাই 2021-এর মডেল মাত্র 3,30,000 টাকায়। ভাই ভিডিওটা একেবারে গরম গরম হবে ইনশাল্লাহ। দেশে প্রবাসে কলিজা ভাই বোনেরা যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটর ফেসবুক পেজে ফলো করেন, পেজে ফলো করেন, যারা ইউটিউব দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুটো শোরুম পেয়ে যাবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। আল্লাহর নাম লইয়া বিসমিল্লাহ কইরা শুরু করে দিই না। মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা R15 version 3 21 model 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকা R15 version 3, মাত্র 3,40,000।
3,40,000।
গরমের আরাম, একেবারে দিল চেক ঠান্ডা হয়ে যাবে, কলিজা চিত্ত ঠান্ডা হয়ে যাবে দাম শুনলে। কইব আমি পিক আপ দিয়া না বিমান দিয়া আমু। মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ R15 গাড়ির কালার দেন, মাত্র 3 লাখ টাকা R15 গাড়ির কালার দেন, গাড়ি গেট আপ দেন, 3 লাখ টাকা R15।
ঠিক আছে।
চাপা না, চাপা না, জিনুইন জিনুইন, মাত্র 3 লাখ। হ্যাঁ 3 লাখ। এই সিরিয়াল দাও, সিরিয়াল দাও, দেয়ছো?
50 সিরিয়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেয়ছো? মাত্র 3 লাখ। এই যে আহা মাল টু, মাল টু 3,50,000, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000, মাত্র 3,50,000।
3,50,000। লাখ টাকা।
সিরিয়াল দাও, নাম্বার প্লেট ছাড়া কোনো গাড়ি আছে?
এই যে 40 সিরিয়াল।
নায়িকা নায়িকা নায়িকা। এরপরে সিরিয়াল দাও, সিরিয়াল দাও, 56 সিরিয়াল, মাত্র 3,30,000 টাকা R15, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,30,000 টাকায়, মাত্র 3,30,000 টাকায় R15।
ঠান্ডা করে 56 সিরিয়াল। হ্যাঁ কত?
মাম্মা বললো, আহা 57 সিরিয়াল, 57 সিরিয়াল, একদম সুপার দুপার, দাম পাওয়া যাবে না, একদম 3,70,000, মাত্র 3,70,000 টাকায়।
সিরিয়াল 3,70,000। বলো বাবা
হ্যাঁ এরপরে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000, মাত্র 3 লাখ 50, 3 লাখ 45, যা 3 লাখ 40, 3 লাখ 40, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ 40।
40।
এরপরে আসছে মাম্মা 51 সিরিয়াল, মাত্র 3,30,000 টাকায়, মাত্র 3,30,000 টাকা R15 version 3, মাত্র 3 লাখ 30।
সিরিয়াল।
এরপরে মনস্টার ইন্দোনেশিয়ান 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা। R15 version 3 black colour, আহ colour কি দেখছো নি গাড়ি কালার দেখছো? 56 সিরিয়াল, মিরপুর বিআরটিআর নাম্বার, 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3 লাখ কত?
1,80,000। 80,000।
3,80,000 টাকায় R15 version 3 ডিস্টিং বেস্টিং কলিজার ভাই ব্রাদার। R15 কিন্তু এই সস্তা, আরো R15 আছে ইনশাআল্লাহ, এটা আপনাকে দেখামু সিরিয়াল বাই সিরিয়াল R15 আছে কিন্তু R1 B4 দেখামু। আজকের ভিডিওটা খুবই খুবই আকর্ষণ হতে যাইতেছে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official channel subscribe করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। তার পাশে আর একটা, আয় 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 হায়, গরমের আরাম, ঠান্ডা ঠান্ডা কুলফি মালাই, একেবারে দেখছেন নি গাড়িটা সুপার ফ্রেশ, এক কথায় মাত্র 3 লাখ 50 কুলফি মালাই, 3,40,000 টাকা কুলফি মালাই, মাত্র 3,40,000 টাকা কুলফি মালাই। লাগলে খালি গরমের আরাম, মাত্র 3,40,000 টাকায়। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।